Audio Jungle.
উন্নয়ন করেছেন আপনি? উন্নয়ন মানেটা কি? উন্নয়ন মানে কিছু ইট, কাঠ, বালি, পাথর ফেলে দিলাম, এটার নাম কি উন্নয়ন? ব্রিটিশ আমলে এ ভারতবর্ষ অনেক উন্নয়ন হয়েছিল। ব্রিটিশ আসবার আগে আমরা কেউ ট্রেন দেখিনি, ট্রেন, রেল কেউ দেখিনি। ব্রিটিশ প্রথম রেল নিয়ে এসেছিল ভারতবর্ষে। ব্রিটিশ প্রথম ভারতবর্ষে বাষ্পচালিত জাহাজ নিয়ে এসেছিল, প্লেন নিয়ে এসেছিল। আজকে যে যোগাযোগ মোবাইল, তার শুরু ব্রিটিশ আমলে হয়েছিল টেলিগ্রাফ ব্যবস্থার মধ্যে দিয়ে। কোর্ট তৈরি হয়েছিল, স্কুল তৈরি হয়েছিল, কলেজ তৈরি হয়েছিল, বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমাদের বলতো, এ দেশের আমরা হলাম মাই বাপ, তোমরা বোকা, গাধা, মূর্খ, তোমরা কেউ হিন্দু কেউ মুসলমান, কুসংস্কারে ভোগো, তোমাদের জ্ঞান নাই, দক্ষতা নাই, যোগ্যতা নাই, দেশ চালানোর কোনো অধিকার তোমাদের নাই, আমরা তোমাদের দয়া করে দেশটা চালিয়ে দিচ্ছি। ভারতবর্ষের মানুষ মানেনি। ব্রিটিশ বলবার চেষ্টা করেছিল, তোমাদের তো উন্নয়ন করছি, রেল লাইন এনে দিলাম, প্লেন এনে দিলাম, জলের জাহাজ এনে দিলাম, টেলিগ্রাফ এনে দিলাম, স্কুল কলেজ করে দিলাম, সুপ্রিম কোর্ট হাইকোর্ট করে দিলাম, তোমাদের কথা বলার তো অধিকার নাই, তোমাদের কথা বলার দরকার নাই, তোমাদের ভালো মন্দ আমরা ভাববো। ভারতবর্ষের মানুষ মেনেছিল? মানেনি। সেই উন্নয়ন কি ভারতবর্ষের মানুষ মেনেছিল? মানেনি। কি করেছিল? মহাত্মা গান্ধীর নেতৃত্বে, খান আব্দুল গাফফার খানের নেতৃত্বে, জওহরলাল নেহরুর নেতৃত্বে, মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে শুরু হয়েছিল ব্রিটিশকে ভারতবর্ষ থেকে উৎখাত করার আন্দোলন, লড়াই, সংগ্রাম। একদিন, দুদিন, এক বছর, দু বছর পার হতে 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 উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এ ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আপনারা নিশ্চয়ই জানেন। উনিশশো বাহান্ন সাল থেকে ভারতবর্ষে নির্বাচন শুরু হলো। এবার সতেরোতম লোকসভা নির্বাচন। নির্বাচন তো দরকার ছিল না, যদি সবকিছুই চলতো তাহলে নির্বাচনের কি দরকার ছিল বলে? যদি উন্নয়ন শেষ কথা হয় তাহলে ব্রিটিশকে তাড়ানোর দরকার কি ছিল এই দেশ থেকে বলুন? ভারতবর্ষের মানুষ ব্রিটিশকে বলেছিল, আমার নাগরিক জীবনের উন্নয়ন দরকার, আমি এই দেশের একজন স্বাধীন নাগরিক হতে চাই, এই দেশের ভালো মন্দ আমি ঠিক করব, এই দেশের সরকার কে হবে আমরা ঠিক করব। কে বলেছিল ভারতবর্ষের মানুষ? কার নেতৃত্বে? ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে। মনে করে দেখুন, আজকে ব্রিটিশ নাই, কিন্তু ব্রিটিশের আত্মা আছে, ব্রিটিশের জিন আছে এখনো। কেন? মমতা ব্যানার্জি ঠিক একই কথা বলছে যা ব্রিটিশ বলতো। কি বলছে মমতা ব্যানার্জি? আপনাদের চিন্তা নাই, পঞ্চায়েত পঞ্চায়েত আমাদের দিয়ে দিন, আমরা সব উন্নয়ন করে দেবো, আপনাদের চিন্তা করতে হবে না, উন্নয়নের দায়িত্ব আমার। ফতোয়া জারি করে দিল কি, একশো শতাংশ পঞ্চায়েত দখল করতে হবে। ফতোয়া জারি করলো কি, যেখানে বিরোধী শূন্য পঞ্চায়েত পাঁচ কোটি ইনাম দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রী যখন ঘোষণা করছে একশো শতাংশ পঞ্চায়েত চাই, তখন এখানকার এসপি, এখানকার পুলিশ, এখানকার বড়বাবু, যারা মমতা ব্যানার্জি এবং এই সরকারের পাঁচাটা কুত্তা, সেই পাঁচাটা কুত্তারা এক হয়ে গেল। পাঁচ কোটি টাকার ইনাম দেবে যদি বিরোধী শূন্য পঞ্চায়েত হয়, যত চোর এক হয়ে গেল। চোর আর পুলিশ মিলেমিশে পঞ্চায়েত ভোটটা লুট করে নিল, আমাদের স্বাধীনতাটাকে কেড়ে নিল। উনিশশো বাহান্ন সাল থেকে যে স্বাধীনতা পেয়ে আমরা ভোট দেওয়ার অধিকার অর্জন করেছিলাম, একজন দুজন নয়, হাজার হাজার ভারতবাসীর প্রাণের বিনিময়ে, হাজার হাজার ভারতবাসীর রক্ত ঘাম অশ্রুর বিনিময়ে বহু মায়ের কোল খালি হয়েছে। আন্দামানের কারাগারে বহু ভারতবর্ষের মানুষ সারাটা জীবন সেই অন্ধকার জেলের মধ্যে থাকতে থাকতে শহীদ হয়ে গেছে, মৃত্যু হয়ে গেছে। সেদিনের সেই ভারতবর্ষের আন্দোলনে সব শ্রেণীর মানুষ প্রাণ দিয়েছে। পঁয়ত্রিশ হাজার আলেম প্রাণ দিয়েছিল, জানেন কি আপনারা? পঁয়ত্রিশ হাজার আলেম সেদিনের সেই ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন। যেদিন থেকে ভারতবর্ষ স্বাধীন হল, আমরা ভোট দেওয়ার অধিকার পেলাম, অর্থাৎ স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে আমরা আমাদের পরিচয় ভোট দেওয়ার অধিকার পেলাম। এটার কি কোনো মূল্য নেই আমার আপনার জীবনে? আজকে বাংলার মুখ্যমন্ত্রী আপনাকে জিজ্ঞেস করতে চাই, যদি ভোটের ব্যবস্থা না থাকতো, যদি সিপিএম বলতো যে ভাই উন্নয়ন করেছি ভোট দেওয়ার দরকার নাই, আপনি কি ক্ষমতা আসতে পারতেন? মানুষের ভোট নিয়ে আপনি ক্ষমতায় এলেন, আর আসার পর আপনি মানুষের ভোটটা কেড়ে নিলেন। এমনি এমনি কেড়ে নেওয়া নয়, বোমা পিস্তল খুন করে, মিথ্যা কেস দিয়ে, পুলিশকে দিয়ে ভয় দেখিয়ে আপনি মানুষের ভোট দেওয়ার অধিকারটা কেড়ে নিলেন। কি বাহাদুরি দেখালেন আপনি, যে দেখো সব মুর্শিদাবাদের পঞ্চায়েত দখল করে নিয়েছে। দিল্লিতে এই ভোট শুরু যখন ঘোষণা হয়, একজন সাংবাদিক এলো আমার কাছে, একজন অনেক দিয়েছে, দাদা নির্বাচন তো এসে গেল। আলম ভাই হ্যাঁ এসে তো গেল। বলছে আপনার তো নির্বাচন খুব কঠিন হয়ে যাবে। আল্লাহ কঠিন আর কি, নির্বাচন নির্বাচন বলছে না না, আপনার তো আশেপাশে কিছু নাই, এমএলএ পালিয়েছে, পঞ্চায়েত পালিয়েছে, লোকজন তো আপনার নেই আর, আপনি ভোট করবেন টাকা নিয়ে। তৃণমূল দিল্লিতে বলে দিয়েছে যে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশে বিয়াল্লিশ নেবো, তার মধ্যে বহরমপুর তো নিবই নিব। দিদি নাকি খুব সব বহরমপুর নিবা। তো আমি তখন বললাম কি ভাই কাদেরকে নিয়েছে? কংগ্রেসের কটা এমএলএ গেছে, কটা নেতা গেছে, নিশ্চয়ই তারা গেছে, কিন্তু তারা কারা? তাদেরকে কে বানিয়েছে? তাদেরকে মুর্শিদাবাদ জেলার মানুষের দোয়া আর দয়া তাদেরকে নেতা করেছে। তারা পালিয়েছে, কিন্তু তাদেরকে যারা নেতা বানিয়েছে তারা কেউ পালায়নি। যারা পালিয়েছে তাদেরকে যারা নেতা করেছে তারা যদি সব পালাতো, তাহলে আজকে শ্যামনগরের মাঠে সন্ধ্যেবেলায় হাজার হাজার মানুষ তো জমা হতো না ভাই। তাই নেতা পালিয়েছে, নেতা পালিয়েছে, কিন্তু যারা নেতা তৈরি করেছে তারা সব কংগ্রেসের সঙ্গে আছে, তাই কংগ্রেস জিতছে, তাই কংগ্রেস জিতবে। মুর্শিদাবাদের আপনি পঞ্চায়েত দখল তো করেছেন, পাট্টাবাড়িতে তার জন্য একটা গরিব পরিবারের ছেলেকে খুন হতে হলো। খুন করার পর বাহাদুরি দেখিয়ে তৃণমূলের নেতা তার পায়ে মুখে পা দিয়ে দেখে নিয়ে তার নিঃশ্বাস পড়ছে কিনা। বা কি বিচার, কি বিচার! একজনকে খুন করে দেওয়ার পর পা দিয়ে তার মুখ লাড়িয়ে দেখছে তার নিঃশ্বাস পড়ছে কিনা, এটার নাম কি উন্নয়ন? আপনি মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত দখল করেছেন, পৌরসভা দখল করেছেন, হ্যাঁ দখল করেছেন, স্বীকার করছি, পৌরসভা আপনাদের, পঞ্চায়েত আপনাদের, আমরা পারিনি, কিন্তু কি দখল করেছেন? পঞ্চায়েতের ইট, কাঠ, বালি, পাথর, চেয়ার, আলমারি, টেবিল, লোহা, লক্কর সব আপনি দখল করেছেন। যেটা দখল করতে পারেননি সেটা এই মুর্শিদাবাদ জেলার মানুষের মন আপনি দখল করতে পারেননি।
মুর্শিদাবাদ জেলার মানুষের মন দখল করেছে কে? এখানকার কংগ্রেস। তাই মানুষ কংগ্রেসের সঙ্গে আছে। তেইশে মে আমরা তার প্রমাণ দেবো আপনাকে দিদি।